এখানে যদি নাচ গানের অনুষ্ঠান করা হয়, দেখবেন মানুষ আর মানুষ, মানুষে ভরপুর হয়ে যাবে। কি পুরুষ কি মহিলা সবাই সমান, সমানে সমান। এটা হচ্ছে আসলে আমাদের আজকের চিন্তা চেতনা। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন, ইলম উঠে যাবে, আসলে ইলম উঠে যাচ্ছে, ইলম উঠে যাচ্ছে। এমন অবস্থা হবে মানুষ ইলমকে ধরে রাখার জন্য হয়তো কিছু ব্যক্তি চেষ্টা করবেন, কিন্তু তাদের এই চেষ্টা ব্যর্থতা ছাড়া আর কিছুই হবে না। আমাদের এই উদ্যোগ নিচ্ছেন ইলমকে ধরে রাখার জন্য, কিন্তু আসলে তারা কতটুকু সফল হচ্ছে এটা বাস্তবতা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু আমরা মানুষের উপস্থিতি এবং মানুষের আগ্রহ উদ্দীপনা দেখলে মনে হয় এরা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মানুষ তাকে কোনো মূল্যায়ন করছে না। তা আমি আপনাদের কাছে আমার আলোচনা শুরু করার আগেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখানে যে উদ্দেশ্যে এসেছেন উদ্দেশ্য বজায় রাখবেন। আর উদ্দেশ্য যদি আমরা বজায় রাখতে পারি, আমাদের যেমন দুনিয়াবি হয়তো আমরা খুব বেশি কিছু পাবো না। আমাদের মাহফিলগুলোতে বলা হয়ে থাকে আপনারা মাহফিলে উপস্থিত হয়ে দুনিয়া এবং আখিরাতের ফায়দা হাসিল করুন। দুনিয়াতে মাহফিলে আসলে কি ফায়দা হয় আমি জানি না, হয়তো যদি কোনো মাহফিলে বিরিয়ানি টিরিয়ানি দেয়, খাবার টাওয়ার দেয়, তাহলে এতটুকু হাসিল হতে পারে। কিন্তু আমাদের এখানে বিরিয়ানিও নাই, তারপরে কোনো ধরনের কোনো খাবারও নাই, কোনো প্যাকেটও নাই, কিছুই নাই। এখানে দুনিয়াবি কোনো ফায়দা নেই। আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি, যদি এইখানকার আলোচনাগুলো শুনে আপনি আপনার জীবনে যেটা সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর সাথে মিলে যাবে সেই অনুযায়ী যদি আমল করেন, তাহলে আপনার আখিরাতের কল্যাণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে বিষয় ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ একজন নারী থেকে, আদম এবং হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিভিন্ন কাবিলা, বিভিন্ন গোত্রে, শাখা উপশাখা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, যাতে করে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সমানভাবে মর্যাদা দিয়েছেন। আর আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে কে সবচেয়ে বেশি মর্যাদাবান, নারী কি পুরুষ, এই প্রশ্নে যখন আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সবচেয়ে মর্যাদাবান যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করেন। একজন নারী যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করেন, তাহলে সেই হাজারো পুরুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি মর্যাদাবান হবেন। আবার একজন পুরুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে সে পুরুষ তিনি মর্যাদার আসনে আসীন হতে পারবেন। কিন্তু যদি তিনি পুরুষ বলে যদি তিনি দাবি করেন তিনি সম্মানিত, এই দাবি শুধুমাত্র তার দাবি ছাড়া আর কিছুই নয়।
তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানবের মানবতার দিক থেকে, সম্মানের দিক থেকে যদি প্রশ্ন করা হয় কে আল্লাহর কাছে সম্মান পাওয়ার অধিক হকদার, তাহলে উত্তর আসবে যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করেন তিনিই সম্মানের হকদার। কিন্তু দুনিয়াতে চলতে গেলে, দুনিয়াতে যখন আপনি চলতে যাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং নারী উভয়কেই তাদের স্ব স্ব বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দিয়েছেন যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে দেয় নাই। আবার এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে দিয়েছেন, সেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দেয় নাই। এখন একজন পুরুষ যদি চিন্তা করে আমি নারীর মতো হতে চাই, তাহলে এটা কি আদৌ সম্ভব? আদৌ সম্ভব নয়। আবার একজন নারী যদি চিন্তা করে আমি পুরুষদের মতো হতে চাই, এটা কি আদৌ সম্ভব হবে? কোনোদিন সম্ভব হবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে ধারায় মানুষদেরকে সৃষ্টি করেছেন সেই ধারার মধ্যেই চলতে হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ, মানব, জিন এবং ইনসান, তোমরা যদি আল্লাহর রাজত্ব ছেড়ে বাহিরে কোথাও চলে যেতে চাও, চলে যাও। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আল্লাহর এই সুলতান ছাড়া, আল্লাহর এই রাজত্ব ছাড়া বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেখানেই যাবেন সেখানে আল্লাহর রাজত্ব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই রাজত্বে আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতিতে আপনাকে চলতে বলেছেন সেই পদ্ধতিতে চলতে গেলেই আপনি শান্তি পাবেন। আর যদি আল্লাহর পদ্ধতিকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের স্বাধীনতাকে প্রাধান্য দিয়ে আপনি যদি সামনের দিকে এগোতে চান, তাহলে আপনি আসলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতে আপনার জন্য জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই থাকবে না। সম্মানিত ভাইয়েরা, আমাকে আজকে যে বিষয় দেওয়া হয়েছে এটা হচ্ছে ফেমিনিজম বা নারীবাদ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগে বলেছি, কিছু বৈশিষ্ট্য নারীদেরকে দিয়েছেন, কিছু বৈশিষ্ট্য পুরুষদেরকে দিয়েছেন। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যে বৈশিষ্ট্যগুলোর ব্যাপারে একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাইনা নাহনু কুউদান ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। ইয আতাতহু ইমরাআহ, এমন সময় এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ আনা ওয়াফিদাতুন নিসাই ইলাইক, ইয়া রাসূলুল্লাহ, আমি নারীদের পক্ষ থেকে আপনার কাছে এসেছি, নারীদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিত্বকারী হিসেবে আমি আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, রব্বুর রিজাল ওয়া রব্বুন নিসা আল্লাহু আযজা ওয়া জাল, পুরুষদের রব এবং মহিলাদের রব, সবার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওয়া আদম আবুর রিজালি ওয়া আবুন নিসা ওয়া হাওয়া উম্মুর রিজাল ওয়া উম্মুন নিসা। ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম পুরুষদের যেমন পিতা তেমনিভাবে নারীদেরও পিতা। হাওয়া আলাইহিস সালাম পুরুষদের যেমন মা তেমনিভাবে নারীদেরও মা। ওয়া বা'আথাকা আযজা ওয়া জাল্লা ইলা রিজাল ওয়ান নিসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরুষ এবং মহিলা উভয়ের কাছে প্রেরণ করেছেন। ইযা খারাজু ফি সাবিল ফাররিজালু ইযা খারাজু ফি সাবিলিল্লাহ ফাকুতিলু ফাহুম আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যখন একজন পুরুষ জিহাদের জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, আর সে আল্লাহর রাস্তায় বের হয়ে যাওয়ার পরে সে যখন ওই জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে, ফাহুম আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দেন। ওয়াইযা খারাজু ফালাহুম মিনাল আজরি মা কাদ আলিমতা, আর তারা যখন বের হয়ে যায় শহীদ না হলেও তারা যে প্রতিদান পাওয়ার সে প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেয়ে যায়। ওয়া নাহনু নাখদিমুহুম ওয়া নাহবিসু আনফুসানা আলাইহিম, আমরা নারীরা আমরা তাদের খেদমত করি, আমাদের নিজেদেরকে তাদের মধ্যে আবদ্ধ রাখি, আমাদের ইজ্জত আব্রু তাদের জন্য হেফাজত করি। আমরা যেখানে সেখানে আমাদের ইজ্জতকে আমরা বুলন্দিত করি না, আমরা আমাদের ইজ্জতকে যার তার কাছে বিলিয়ে দেই না, আমরা তাদের জন্য আমাদের স্বামীদের জন্য হেফাজত করি। ইয়া রাসূলুল্লাহ, ফামাযা লানা ফামাযা ফামাযা লানা মিনাল আজর, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি প্রতিদান আছে? আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি প্রতিদান আছে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরিইন নিসা মিন্নি সালাম, হে মহিলা, তুমি যাদের পক্ষ থেকে এসেছো তাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিবে, আর তাদেরকে এই কথা বলবে, ইন্না তাআতাজ যাওজি তা'দিলু মা হুনালিক, তোমরা তোমাদের স্বামীদের যে খেদমত করছো, এই খেদমত পুরুষরা জিহাদ করে, পুরুষরা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যে পরিমাণ সওয়াব পায়, শুধুমাত্র স্বামীর খেদমতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সমান প্রতিদান রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সৃষ্টি করেছেন, তাদেরকে কিছু বিশেষ দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আর তাদের দায়িত্বগুলো বাহ্যিকভাবে অনেকের কাছে হয়তো সহজ মনে হয়, কিন্তু আবার কিছু দিক থেকে চিন্তা করলে তাদের কাজগুলো অত্যন্ত দামি কাজ, অত্যন্ত দামি কাজ। কিন্তু এই দামি কাজগুলোকে তারা আজকে তারা সেটাকে দামি মনে করছে না।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের স্বামীদের খেদমত করবে, তাদের সন্তান লালন পালন করবে, এটা হচ্ছে নারীদের সবচেয়ে বড় কাজ। কিন্তু নারীরা আজকে চিন্তা করেছে যে আমরা স্বামীদের খেদমত কেন করব, আমরা স্বামীদের খেদমত ছেড়ে দিয়ে আমরা চাকরি বাকরি করব, স্বামীদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমানভাবে ইনকাম করব, আমরা নিজে প্রতিষ্ঠিত হব। এই চিন্তা তাদের ভিতরে পশ্চিমা কৃষ্টি কালচার থেকে আমাদের এই সংস্কৃতিদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং আজকে যদি আমরা চিন্তা করি, আমাদের স্কুল এবং কলেজে প্রত্যেকটা নারীদের মাথার ভিতরে এই বিষয়টা পুশ করে দেওয়া হয়েছে যে তোমাকে স্বাবলম্বী হতে হবে, কেন তুমি পুরুষদের দিকে তাকিয়ে থাকবে, কেন তুমি পুরুষদের দিকে তাকিয়ে থাকবে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, তুমি যত শক্ত কাজ আছে সমস্ত শক্ত কাজ করবে তুমি, আর নারীদের যত দায় দায়িত্ব আছে সব দায় দায়িত্ব তুমি নিবে। বাহিরের যত কাজ আছে, তাদের খাওয়ার, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের চাল চলনে, তাদের নিরাপত্তায় সবগুলো দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দিয়েছেন। কিন্তু নারীরা আজকে তাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ব ছেড়ে দিয়ে তারা ইউরোপ আমেরিকার যে চিন্তা তারা করেছে যে আমরা পুরুষদের মতো হতে চাই, আমরা নারী কেন থাকবো। সেখানে কেন তারা এই চিন্তা করেছে জানেন? কারণ তাদেরকে পুরুষরা শুধুমাত্র ভোগের পণ্য হিসেবে ব্যবহার করে। সেখানে বিবাহের প্রথা যখন উঠে গিয়েছে, যখন নারীদের কেউ দায়িত্ব নিচ্ছে না, তখন তারা চিন্তা করেছে আমাদের নারীর অধিকার প্রয়োজন আছে। সে শুধুমাত্র নারীর সাথে কিছু সময় পাস করে আস্তে করে তাকে ছেড়ে দিয়ে চলে যায়। তার যে চাহিদাটুকু ছিল সে চাহিদাটুকু যখন পূরণ হয়ে যায় তখন তাকে ছেড়ে দিয়ে চলে যায়। এরপরে তার আর কোনো খোঁজ খবর নেই। কিন্তু আমাদেরকে আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, একজন পিতা যখন একটা কন্যা সন্তানের মালিক হন, একজন কন্যা সন্তান যখন তিনি কন্যা সন্তানের বাবা হয়ে যান, তখন তার উপর দায়িত্ব হচ্ছে এই কন্যা সন্তানকে যতদিন বিবাহ না দিচ্ছেন ততদিন এই কন্যা সন্তানের যত খরচপাতি আছে সমস্ত খরচপাতি তার বাবার উপরে, সবগুলো তার বাবা এ করবে। কিন্তু আপনি যদি ইউরোপ আমেরিকাতে যান, তারা তাদের পরিবার ব্যবস্থা ভেঙে গিয়েছে, তারা লিভ টুগেদার করে, একজন একজনের সাথে পরিচয় হয়, যতক্ষণ তাদের সাথে পরিচয় থাকে ততক্ষণ তারা বেড শেয়ার থেকে শুরু করে সব কিছু করে। কিন্তু তারা যখন রেস্টুরেন্টে খেতে যায়, রেস্টুরেন্টে খেতে গেলে তখন পুরুষ একইভাবে দুজন একসাথে এসেছে, পুরুষ তার টাকা নিজে পে করে, নারী তার নিজের টাকা নিজে পে করে। এই কারণে তারা চিন্তা করেছে আমাদের সমান অধিকারের প্রয়োজন। তাদের পরিবার ব্যবস্থা, তাদের আত্মসামাজিক অবস্থা, সবকিছু তাদের সবকিছু যখন তারা ভেঙে ছারখার করে দিয়েছে, তখন তাদের নারীরা বেঁচে থাকার জন্য তারা পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে তারা চাকরিকে বেছে নিয়ে বেছে নিয়েছে। কিন্তু এই চাকরিতে গিয়ে কি তারা আদৌ সুখে শান্তিতে আছে? আপনারা যদি ইতিহাসগুলো খুঁজে দেখেন, আপনি দেখতে পাবেন আমেরিকান সেনাবাহিনীর মধ্যে নারী সদস্য যারা আছে তাদের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট নারী সদস্য পুরুষ দ্বারা তারা নির্যাতিত হয়েছে। তাদের নিরাপত্তা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন তাদের নিরাপত্তা কোথায় আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘরের দায়িত্ব দিয়েছেন। ওয়াল মারআতু রাইয়াতুন ফি যাওজি ফি ফি বাইতি বালিহা, একজন নারী তার স্বামীর বাড়ির দায়িত্বশীলা, এখানেই তার নিরাপত্তা। কিন্তু যখন সে চাকরিতে গিয়ে চাকরি করছে তখন তার নিরাপত্তাকে নিজেই ধ্বংস করে দিয়েছে। আপনারা যখন অনেকে দেখবেন অনেক নারী দারোয়ানের চাকরি করে, এই যে বড় বড় শোরুমগুলোতে আপনি টাং রোডে গেলে এখান থেকে বের হলে বড় বড় শোরুমগুলোতে নারীরা চাকরি করে। আমার আপনার কাছে বা আমাদের নারীদের কাছে মনে হতে পারে যে তারা আসলে অনেক সুখী, স্বাধীনভাবে চলাফেরা করছে, তাদের মতো সুখী আর কেউ নাই, মাস শেষে তাদের কাছে মাইনে আছে, তারা খরচ করে নিজেদের মতো চলছে। কিন্তু আপনি যদি বাস্তবতা একটু লক্ষ্য করেন, সকাল থেকে শুরু করে রাত আটটা নয়টা পর্যন্ত তারা ডিউটি করে এবং তারা স্বামীর যে দায়িত্বগুলো আছে, হয়তো স্বামীর জন্য একটু পানি এনে দিবে, স্বামীকে একটু খাবার এনে দিবে, ঠিক একই কাজগুলো তাদের অফিসের বসদের জন্য, তাদের অফিসের বাকি পুরুষ কলিগদের জন্য তারা এগুলো করে থাকেন। এই কাজগুলো তাদের কলিগদের জন্য তারা করছেন এবং সেখানে সে খুব সানন্দে করছেন, খুব আনন্দের সাথে করছেন। কিন্তু তাকে যখন স্বামীর জন্য বলা হয় তখন সে তার খুবই মনে কষ্ট, আমাকে সে পানি পানি এনে দিতে বলেছে, টেবিলে পানি আছে, তোমার পানি তুমি এনে খাও, তার কাছে খুব কষ্ট মনে হয়। কিন্তু তিনি ওইখানে যখন চাকরি করছেন তখন তার কাছে এটা চাকরি মানে চাকরি মনে হয়, তিনি এটাকে খুব সানন্দের সাথে করছেন এবং সেখানে একটু থেকে একটু হলে কথাও শুনতে হয় তাকে। আর আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন নিরাপত্তা দিয়েছেন, আপনি নারী একটু অসুস্থ হয়েছেন, আপনার স্বামী আপনার সমস্ত কাজ করে দিচ্ছেন, কিন্তু আপনার অফিসে আপনি যতই অসুস্থতার ভান দেখান, আপনার এই অসুস্থতা আপনার অফিসের কলিগরা আপনাকে কোনোদিনও এ করবে না। ইসরায়েলের সেনা সেনাবাহিনীর মধ্যে আমি গত কিছুদিন আগে একটা আর্টিকেল দেখছিলাম, সেনাবাহিনীতে যারা মহিলা চাকরি করে তাদের মধ্যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মহিলা পুরুষ সোলজার কর্তৃক তারা নির্যাতিত। কেউ ভয়ে মুখ খুলে না, মুখ খুললে তাদের চাকরি থাকবে না। বড় অফিসারদের কাছে তারা বড় অফিসারদের বিরুদ্ধে যদি তারা মুখ খুলে তাহলে তাদের চাকরি থাকবে না। এই হচ্ছে তাদের চাকরির অবস্থা। আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে যান, যারা কম্বাইনলি পুরুষ এবং মহিলা একই সাথে চাকরি করে, আমাদের এক ভাই, আমাদের এক আলেম তার আলোচনার মধ্যে বলেছিলেন যে তার স্ত্রীকে তিনি চাকরিতে পাঠিয়েছেন স্কুলে।
কিছুদিন পরে তিনি হঠাৎ করে একদিন কোনো কাজে স্কুলে গিয়েছেন। স্কুলে যাওয়ার পরে তিনি দেখতে পেলেন যে তার স্ত্রী স্কুলে নাই। তখন তিনি স্কুলে না থাকাতে তিনি স্ত্রীকে বারবার ফোন করলেন, ফোনে না পেয়ে তিনি তখন বের হয়ে গেলেন স্কুল থেকে। বের হয়ে যাওয়ার পথে পথিমধ্যে একটা রাস্তার পাশে একটা জায়গায় তার স্ত্রী আরেকজন তার কলিগের সাথে, আরেকজন শিক্ষকের সাথে তিনি একান্তে সেখানে বসে আছেন। এই হচ্ছে চাকরির হাল হাকিকত। এটার মধ্যে নারীর নিরাপত্তা নয়, নারীর নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন যেখানে রেখেছেন সেখানেই নারীর নিরাপত্তা। এই চিন্তা থেকে আমাদের নারীদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে একটা বিষয় স্কুল এবং মানে প্রতিষ্ঠানগুলোতে শেখানো হয় জেন্ডার ডিসক্রিমিনেশন বা লিঙ্গ বৈষম্য, নারী পুরুষ সমান লিঙ্গের অধিকার, এই বিষয়টা আমাদেরকে শেখানো হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা কিছুদিন আগে বাংলাদেশের যে আন্দোলন হয়েছে জুলাইয়ের আন্দোলন, এই জুলাইয়ের আন্দোলনে আপনারা দেখেছেন আন্দোলনের সময় একজন ছাত্রলীগ, আমি নাম ধরে বলছি, একজন ছাত্রলীগ একটা লাঠি নিয়ে আসছে, আর সেখানে অন্তত পঞ্চাশ ষাট জন মহিলা, সে লাঠি নিয়ে যখন আসছে সমস্ত মহিলা ভয়ে সবাই দিক বেদিক ছুটাছুটি করতে লাগলো, আর এই লাঠি নিয়ে সবাইকে পঞ্চাশ ষাট জন সবাইকে পিটানো শুরু করলো। একজন মহিলার এই দুর্বলতাকে সে সুযোগ নিয়ে সবাইকে, সে মাত্র একজন মানুষ সবাইকে পিটালো। কিন্তু আরেক জায়গায় আপনি যদি চিন্তা করেন, এই জায়গায় যদি পঞ্চাশ জন পুরুষ থাকতো, একজন ছেলে লাঠি নিয়ে কখনো সুযোগ মানে সাহস করতো এই পঞ্চাশ জনের বিরুদ্ধে সে লাঠি দিয়ে পিটাতে? কখনো সাহস করতো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছু দুর্বলতা দিয়েছেন। এই দুর্বলতা এটাকে মেনেই নিতে হবে, আমাদের দুর্বলতা রয়েছে। এই দুর্বলতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেকের ব্যবস্থা করে দিয়েছেন। তার নিরাপত্তা তার স্বামী দিবেন, তার নিরাপত্তা তার বাবা দিবেন, তার নিরাপত্তা তার সন্তান দিবেন। এভাবে করে কেউ না কেউ তার প্রতিনিয়ত একজন নিরাপত্তার জন্য একজন লোক থাকবে। আমাদের যাদের কাছে টাকা পয়সা হয়, একটু টাকা পয়সার মালিক হয়, তখন তিনি নিরাপত্তার জন্য বডিগার্ড রাখেন, একটা বন্দুক, তার সাথে একজন বন্দুক গানম্যান রাখেন, যাতে করে তাকে নিরাপত্তা দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নারীর নিরাপত্তার জন্য তার, সে যখন অবিবাহিত থাকে তার বাবাকে নিরাপত্তার দায়িত্বে দিয়েছেন, তার ভাইকে নিরাপত্তার দায়িত্বে দিয়েছেন। বিয়ের পরে আরো একজন নিরাপত্তার দায়িত্বে যোগ হয় তার স্বামী, এরপরে সন্তান যখন হয় তার সন্তানরা তার নিরাপত্তার জন্য বের হয়, তার সন্তানরা তার নিরাপত্তার জন্য দাঁড়িয়ে যায়। এটা কি তাদের জন্য মর্যাদার বিষয় নয়? কিন্তু তারা বলছে না, আমার নিরাপত্তার দরকার নাই, আমার ভ্রমণ আমি করব, আমি যেখানে ইচ্ছা সেখানে যাব। এতে করে কি হয়, নারী বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হয়, বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হয়। সৌদি আরবে আমি মক্কা বাস নামে একটা বাস আছে, বাসে করে হারামের উদ্দেশ্যে আসছিলাম। আমরা যখনই মানে দেখেছি, যখনই কোনো নারী গাড়িতে উঠেছে, গাড়িতে উঠার সাথে সাথে পুরুষ বসে আছে, আর দুজন পুরুষ একই দুইটা সিটে বসে আছে, একজন নারী এসেছে, তার জন্য তারা সিটটা ছেড়ে দিয়েছে। এই সিটে দুজন, দুইটা সিট নারীদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ওই দুইটা সিটের মধ্যে একজন নারী বসেছে, আরেকজন নারী আসা পর্যন্ত কোনো পুরুষ ওই সিটের মধ্যে বসে নাই। এটাই হচ্ছে ইসলাম। আমাদের নারীদেরকে তাদের দুর্বলতার কারণে তাদেরকে এই মর্যাদা দিয়েছে। কিন্তু নারীরা মানে নারীরা এখন মানে তারা মনে করে যে আমি কেন আজকে মানে পুরুষের দিকে তাকিয়ে থাকবো, আমি কেন পুরুষের দিকে তাকিয়ে থাকবো, আমার হাত আছে পা আছে, আমি বের হয়ে চলে যাব। এই চিন্তা যদি করেন তাহলে এটা মূলত আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য চিন্তা, আমাদের ইজ্জত আব্রুকে যাতে করে বিজাতীয়রা বা আমাদের ইজ্জত আব্রুকে হিংস্র হায়না যারা আছে তারা যাতে করে নষ্ট করে দিতে পারে, এজন্য মূলত এক দল মানুষ আমাদেরকে এই বিষয়গুলো শেখানোর জন্য চেষ্টা করছে। এরপরে আজকের এই সমাজের মধ্যে নারীদের কেরিয়ার গঠনের ক্ষেত্রে নারীদেরকে নিয়মিত পুশিং করা হচ্ছে যে তোমাদের কেরিয়ারটাই আসল। মেয়েরা এখন কেরিয়ার নিয়ে যত বেশি চিন্তিত, তার বৈবাহিক জীবন নিয়ে তার কোনো চিন্তাই নেই। এজন্য নারীরা শুধুমাত্র পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, আমরা পড়াশোনার বিরুদ্ধে নয়, নারী পড়াশোনা করবে, তার সন্তানকে শিক্ষা দিবে। তার শিক্ষার শিক্ষা দেওয়ার সবচেয়ে বড় জায়গা হচ্ছে তার সন্তান। এই সন্তানদেরকে যদি তিনি শিক্ষার মতো শিক্ষা দিতে পারেন, তাহলে তারা পরবর্তীতে এমন সন্তান গঠিত হবে যারা তার আশ্রয়ের স্থল হবে। কিন্তু এখন নারীরা নিজে কেরিয়ারের জন্য দৌড়াদৌড়ি করেছেন, তিনি চাকরির পিছনে দৌড়াদৌড়ি করেছেন, যেখানে তার শিক্ষা দেওয়ার কথা ছিল সেখানে শিক্ষা দেয় নাই। হয়তো বড় স্কুল প্রতিষ্ঠানে অনেক মানুষ গড়েছে, কিন্তু শেষ জীবনে তার আর কোনো আশ্রয়স্থল নেই। তাকে সর্বশেষ মানুষের এই বাড়িতে ওই বাড়িতে এই ধারে ওই ধারে, হয়তো কখনো কখনো তাকে বৃদ্ধাশ্রমেও তাকে যেতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই হচ্ছে দুনিয়ার অবস্থা। আমরা যদি নারীরা যদি ইসলামিকভাবে নিজেদেরকে চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য অনেক সহজ করে দিয়েছেন। আপনারা আপনার পরিবারের সন্তানদের দেখাশোনা করবেন, স্বামীদের খেদমত করার জন্য চেষ্টা করবেন। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের রাস্তাকে সুগম করে দিবেন। কিন্তু আজকে আমাদেরকে এই নারীবাদীরা আমাদেরকে ইসলামের এই বিধিবিধানগুলো যারা পালন করে তাদেরকে এমন কিছু বিষয় ঢুকিয়ে দেয়, এই বিষয়গুলোর কারণে তারা অনেক সময় ইসলাম পালন থেকে দূরে সরে যায়। যেমন একটা উদাহরণ দিই, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের ব্যাপারে যখন জান্নাতের কথা বলেছেন, পুরুষরা জান্নাতে মানে সর্বনিম্ন দুজন স্ত্রী পাবেন, এখন একজন নারী কি পাবেন এই বিষয়ে তার মাথার ভিতরে কিছু প্রশ্ন ঢুকিয়ে দিয়েছে যে একজন তুমি জান্নাতে যাবে, পুরুষ তো সে জান্নাতে হুর পেয়ে গেল, কেউ কেউ সত্তরটাও পাবে, তুমি কি পাবা? এই বিষয়টা নারীর ভিতরে ঢুকিয়ে দিয়ে তখন সে ইসলাম পালন করতে গিয়ে তার বিষয় তার ভিতর বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা কাজ করে। এটা মূলত শয়তান এবং শয়তানের দোসররা আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আমাদের জন্য, আমাদের নারীদের জন্য এটাই সবচেয়ে বড় পাওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়েছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি পুরস্কার রেখেছেন সেটা আমি সেখানে গেলে পেয়ে যাব, আর কোনো আমার প্রশ্নের প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে জাহান্নাম থেকে মুক্ত দিল কিনা, এটাই আমার সবচেয়ে বড় পাওয়ার। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দিলেন এবং জান্নাতে প্রবেশ করালেন, ফাকাদ ফাজ, সেই সফল কাম। প্রিয় ভাই এবং বোনেরা, আমি এই কথাগুলো বলেছি, আসলে আমার যে নোটটা ছিল এটা আরও অনেক অনেক দীর্ঘ নোট ছিল, আমি আর কথা বাড়াবো না। আমাদের মাগরিবের আজানের ওয়াক্ত হয়ে গিয়েছে, আজান হবে। আপনারা পুরুষরা মসজিদের ব্যবস্থা আছে, আমাদের বাহিরেও সলাতের জায়গার ব্যবস্থা আছে, আর মা বোন মা বোনেরা যারা আছেন তারা উপরে সলাতের জায়গা আপনারা অল্প করে জায়গা তৈরি করে আপনারা পড়ে নেবেন সেখানে সলাত, প্রয়োজনে মানে অল্প অল্প করে সবাই সলাত পড়ে নেবেন ইনশাআল্লাহ। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানুল।